আমার মাত্র 100 ভাই লাগবে যারা কাফনের কাপড় পরে সচিবালয় অভিমুখে আমাদের সাথে যাবে। হয়তো জান থাকবে, নইলে জুলাই থাকবে। জান থাকলে জুলাইকে বেহাত হতে দিব না। আপনারা আল্লাহর সাক্ষী রেখে হাত তোলেন, যদি সর্বাত্মক ঘেরাওয়ের ঘোষণা করি কফিনে কাফনের কাপড় পইরা, কে কে আসবেন বলেন? আপনাদেরকে স্পষ্ট করে জানাচ্ছি, আমাদের দৃঢ় ইচ্ছা ছিল এই জুলাইয়ের সমস্ত অর্জন দুইটা জিনিসের উপরে নির্ভর করছে। আজকে এইখানে আপনারা যারা প্রোগ্রাম করছেন, বর্তমান রাষ্ট্র কাঠামো এবং আইনের মধ্যে আপনারা আমরা সবাই কিন্তু রাষ্ট্রদ্রোহী। আজকে যারা জুলাই যোদ্ধা বলছি, এরা এখন পর্যন্ত এই রাষ্ট্র কাঠামোর মধ্যে সবাই কিন্তু আমরা রাষ্ট্রদ্রোহী কাজ করেছি। বন্ধুরা আমার, আমার শহীদ ভাইদেরকে, তাদের পরিবারদেরকে, আহত ভাইদেরকে একলা ছেড়ে, একলা ফেলে এই জমিন ছেড়ে আমরা আর কোথাও যাব না। আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, 25 তারিখ জুলাই সনদ ঘোষণার কথা ছিল, করে নাই, সরকার জানাও নাই। ডক্টর ইউনূস সাহেব বলেছেন জুলাইয়ের মধ্যে করবেন, আলী রিয়াজ সাহেব বলছেন তা সম্ভব হবে কিনা জানি না। আমরা ইন্টারিম এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, অন্যান্য সকলের উদ্দেশ্যে একটা কথা বলে কর্মসূচি ঘোষণা করব। তার আগে আপনাদেরকে ওয়াদা নিতে চাই, আজ থেকে 100 দিন আগে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আমার মাত্র 100 ভাই লাগবে যারা কাফনের কাপড় পরে সচিবালয় অভিমুখে আমাদের সাথে যাবে। হয়তো জান থাকবে, নইলে জুলাই থাকবে। জান থাকলে জুলাইকে বেহাত হতে দিব না। আপনারা আল্লাহর সাক্ষী রেখে হাত তোলেন, যদি সর্বাত্মক ঘেরাওয়ের ঘোষণা করি কফিনে কাফনের কাপড় পইরা, কে কে আসবেন বলেন? বন্ধুরা আমার বেশি লোক লাগবে না। এই জুলাইয়ের পথ দেখাইছিল আবু সাইদ ওয়াসিমরা, তারপরে আমরা শহীদ হওয়ার জন্য মিছিল দিছি। আপনাদেরকে জানাই, বিএনপি, জামাতে ইসলামী জুলাই হইছেন বইলে এখন ক্যাডারের মতো কথা বলেন, মানুষরে পাত্তা দেন না। এই জুলাই হারাইয়ে গেলে আমরা মাইর খাবো, এইটা নিয়ে ভয় নাই, কারণ আমরা কোনো চান্দাবাজির জন্য রাস্তায় নামি নাই, নামছিলাম ইনসাফ কায়েমের জন্য। এমপি হবার জন্যই নামি নাই, নামছিলাম ইনসাফ কায়েমের জন্য। সেই ইনসাফ কায়েমের জন্য যদি মরে যাই, শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব। কিন্তু যারা এমপি হওয়ার জন্য, চান্দাবাজি করার জন্য রাজপথে নামছিলেন, তারা যাইবেন কই? জাহান্নাম ছাড়া গতি নাই। মরলে জাহান্নাম, আর বাইচে থাকলে awami league এর মাই। আপনাদের পক্ষে কথা বলি যাতে বাংলাদেশে আর কোনোদিন খুনি, গণহত্যাকারী, পতিত ফেসিবাদ আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। ভাইরা আমার, এই জুলাইয়ে InqilabMoncho কোনো কর্মসূচি পালন করবে না।